আমাদের পাশের এলাকায় দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা ষাঁড় গরু। এই কাকি নিজেই লালন পালন করে এই দুইটা ষাঁড় করেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাল, এটার বাছুর এটা, আর এই যে এখানে চমৎকার একটি ষাঁড়। সবই কিন্তু উনি কুরবানির জন্য লালন পালন করেছেন। কাকি, এই সব কি আপনি নিজেই লালন পালন করছেন?
আমি নিজেই করছি,
আচ্ছা, আপনার নিজের বাড়ির গাভীর বাছুর না?
নিজের বাড়ির কাছে, বাড়ির কাছে।
কয় বছর ধরে এটা পালতেছেন?
এটা পালতাছি আজকে দুই মাস চার বছর, দুই বছর চার মাস।
দুই বছর চার মাস। উনি একাই এই গরুগুলা লালন পালন করে থাকেন, বাড়ি থেকে বিক্রি করতে যাচ্ছেন। এর জন্য মূলত আমাদের আশা এখানে। এই দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাল ষাঁড় বাছুর। আপনারা যারা নিতে চান সরাসরি এখানে আসতে পারেন। এটা হলো মানিকগঞ্জের ঘিওর উপজেলার দতরা গ্রাম। এখানে এসে কাকির সাথে দেখে গরু আপনারা কিনতে পারবেন। একটু ভালো করে আমি দেখাই, এই যে কি চমৎকার, কোনো স্পট নাই, একদম ফ্রেশ, কোরবানির জন্য একদম পারফেক্ট গরু। এই যে এটাও, এটাও একটু দেখাই। কাকি নিজেই লালন পালন করেছেন এই দারুণ দারুণ দুইটা ষাঁড় গরু। আপনারা যারা নিতে চান তারা কাকির নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে এসে আপনারা গরু নিতে পারবেন। একদম বাড়ির পাশেই কিন্তু হাইওয়ে রোড, এখান থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এখানে যে কেউ এসে তো আপনার সাথে কথা বলে গরু নিতে পারবে না।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন কি গাবতলীতে নেবেন না বাড়িতে বিক্রি করবেন?
আমি বাড়িতে।
বাড়িতে বিক্রি করবেন, কারণ ওনার কিন্তু লোক নাই, গরু বিক্রি করার মতো ওনার কোনো লোক নাই, এর জন্য চাচ্ছেন বাড়ি থেকে গরু বিক্রি করার জন্য। দেখেন কি সুন্দর।
মহিলাটার তার বলতে আর তার ছাড়া আর কেউই নাই এই দুনিয়ায়। সে মহিলা মানুষ হইয়া দুইটা গরু পালছে, একদম এতিম মানুষ। কেউ যদি দয়া ধর্ম করে এই গরু দুইটা নিতে চান তাহলে এসে নিয়ে যান। দতরা বাড়ি, ঘিওর থানা।
ওনার তো বিক্রি করার মতো কেউ নাই।
না না না, বিক্রি করার মতো কেউই নাই, একদম নিরীহ মানুষ। মহিলার ছাড়া।
আর গরু দুটো হয়তো অনেক সুন্দর এলাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এলাকার ভিতরে খুব সুন্দর গরু।